HSC 25-এর আর মাত্র কিছুদিন বাকি আছে বলা যায়। তো এই সময় আমাদের অনেকেরই একটা কোশ্চিন থাকে যে ভাইয়া সারা বছর তো কিছু করি নাই, এখন এই লাস্ট মোমেন্টে এসে পড়াশোনা করে কি হায়ার ম্যাথে ভালো করা যায় কিনা, বিশেষ করে হায়ার ম্যাথে ফার্স্ট পেপারে আমি কীভাবে বেশি নাম্বার তুলব। সবারই কমন একটা কোশ্চিন থেকে যায় যে তারা কিছুই পড়েনি এতদিন ধরে, তো এখন শূন্য থেকে আসলে কিভাবে শুরু করবে। চলো আমরা একটু কোশ্চিন অ্যানালাইসিসে দেখি। এখানে দেখো আমাদের ক বিভাগ এবং খ বিভাগ দুইটা বিভাগ দেখানো হয়েছে। আমাদের এইচএসসি কোশ্চিনে এরকম দুইটা বিভাগ থাকবে, একটা ক আর একটা হচ্ছে খ। তো ক বিভাগে দেখো আমাদের তিনটা চ্যাপ্টার থেকে কোশ্চিন আসবে, একটা হচ্ছে ম্যাট্রিক্স নির্ণায়ক, সরলরেখা আর বৃত্ত। ঠিক আছে, তো ফার্স্টে ক বিভাগটা শেষ করি। তো সবাই বলে যে ভাই এখন লাস্ট মোমেন্টে পড়তে হবে, তো আমাকে অল্প টাইমের মধ্যে শেষ করতে হবে। হ্যাঁ, এখন তুমি দেখো যে ম্যাট্রিক্স নির্ণায়ক, সরলরেখা, বৃত্ত এই তিনটা চ্যাপ্টারের মধ্যে সরলরেখা তোমার সবচেয়ে বড় একটা চ্যাপ্টার বলা যায়। সরলরেখা কিন্তু হিউজ, ওকে, বাট সরলরেখা আলটিমেটলি খুবই ইজি একটা চ্যাপ্টার। এখন তা আমরা পড়বো কিভাবে? তুমি আগে ম্যাট্রিক্স ও নির্ণায়কটা শেষ করো, ম্যাট্রিক্স ও নির্ণায়ক চ্যাপ্টারটা শেষ করো, অ্যান্ড তারপরে তুমি বৃত্তটা শেষ করো। ঠিক আছে, এখন তাহলে কোশ্চিন কেমন কি আসে এটা জানাও এখন আমাদের জন্য জরুরি। এখন খেয়াল করো যে আমাদের ম্যাট্রিক্স ও নির্ণায়ক থেকে একটা কোশ্চিন এক সেট থাকবেই, ঠিক আছে, আবার বৃত্ত থেকে এক সেট থাকবে এবং সরল রেখা থেকে আমার দুই সেট থাকে। তাহলে কি সরল রেখা বাদ দিয়ে দিব? অবশ্যই না। সরল রেখা থেকে দুই সেট তো থাকেই, তারপরে সরল রেখা আবার কি করে, সরল রেখা বৃত্তর সাথে কোশ্চিন মিক্স করে দেয়, বুঝছো? মানে সরল রেখা বৃত্ত মিক্স করে কোশ্চিন করে বসে, তখন কিন্তু ঝামেলায় পড়ে যেতে পারি। তো এই ক্ষেত্রে আমি তোমাদেরকে সাজেস্ট করব যে সরল রেখাটা তুমি বৃত্ত শেষ করার আগে সরল রেখাটা তোমার কাছে অনেক বড় মনে হইতে পারে, বাট তুমি ম্যাট্রিক্স পড়ার পরে সরল রেখাটা পড়ো। প্রথমে ম্যাট্রিক্স শেষ করলাম, দেন সরল রেখা করলাম। কারণ এখানে টোটাল তোমার কোশ্চিন থাকে চারটা, তোমাকে মিনিমাম দুইটা অ্যান্সার করতে হবে, আর দুইটা এখান থেকে অ্যান্সার করতে হবে, দেন এক্সট্রা একটা অ্যান্সার করতে হবে, টোটাল পাঁচটা। আটটা কোশ্চিন থেকে পাঁচটা কোশ্চিনের আমাদের অ্যান্সার দিতে হবে। তাহলে আশা করি বুঝতে পারছো। তুমি যদি সরল রেখা টোটাল কমপ্লিট করে ফেলো, সরল রেখা আর ম্যাট্রিক্স যদি তুমি ভালোভাবে শেষ করো, তখন দেখবা যে এইখান থেকে তুমি তিনটা সিকিউ কমন পেয়ে যেতে পারো, তিনটা সিকিউ কমন পেয়ে যেতে পারো, এবং বাকি দুইটা সিকিউ তোমাকে খ বিভাগ থেকে অ্যান্সার করতে হবে। তো আশা করি বুঝতে পারছো যে এই ক্ষেত্রে আমাদের সরলরেখাটা একটু বড় হলেও আমরা একটু চালাকি করবো, সরলরেখাটা পড়ে রাখবো।
আচ্ছা, তো তারপরে আসি যে বৃত্ত কি পড়বো না? তো ম্যাট্রিক্স আর সরলরেখা তারা পড়বা যারা এতদিন কিছুই পড়ো নাই। অনেকেই বলতেছে ভাই এতদিন আমি কিচ্ছু পড়ি নাই, একদম কিচ্ছু পড়ি নাই, ঠিক আছে, অনেকেই আছে। তো তোমরা অবশ্যই কি করবা, সরলরেখাটা পড়ে ফেলবা। আর যারা পড়াশোনা করছো তারা বৃত্তটা তো অবশ্যই পড়বা, কারণ ওই যে বললাম না সরলরেখার বৃত্ত থেকে কিন্তু মিক্স করে কোশ্চেন করে দিতে পারে, তখন কিন্তু আমাদের একটু ঝামেলা হয়ে যেতে পারে, স্বাভাবিকভাবে একটু ঝামেলা হয়ে যেতে পারে। তো এই জন্য বৃত্তটা পড়ে রাখা বেটার অপশন, ঠিক আছে। আচ্ছা, এরপরে আসি খ বিভাগ। খ বিভাগ কি দেখো, খ বিভাগ হচ্ছে ত্রিকোণমিতি ও ক্যালকুলাসের পার্ট। তো এখান থেকে ত্রিকোণমিতি থেকে দেখা যায় যে আমার এক সেট কোশ্চেন আসছে, অন্তরীকরণ থেকে দেখা যায় আমার দুই সেট আসছে, যোগজীকরণ থেকে দেখা যায় আমার এক সেট আসছে। আবার দেখা যায় যে যোগজীকরণ থেকে আমার দুই সেট আসছে, অন্তরীকরণ থেকে এক সেট আসছে, ঠিক আছে। তো এরকম চলে আসে। তো এখন একটা জিনিস আমাদেরকে জানতে হবে যে তুমি তাহলে এই পার্ট থেকে কয়টা অ্যান্সার করবা। এই পার্টে আমাদের দুইটা খুবই কঠিন কঠিন চ্যাপ্টার আছে, মানে সবাই যেটা বলে আর কি, সবাই যেটা বলে কঠিন চ্যাপ্টার আর কি, সেটা হচ্ছে অন্তরীকরণ আর যোগজীকরণ। সবাই বলে ভাই বিশাল কঠিন লাগে, ঠিক আছে। আচ্ছা ধরলাম আমি কঠিন, ঠিক আছে। তো এই ক্ষেত্রে তুমি সবার আগে কি করবা, ত্রিকোণমিতি মাস্ট পড়বা। যারা এতদিন ধরে কিছুই পড়োনি ত্রিকোণমিতি অবশ্যই পড়বা। তাহলে দেখো এই পাশ থেকে যদি তুমি ম্যাট্রিক্স নির্ণায়ক আর সরলরেখা পড়ে আসো, তাহলে এখান থেকে দেখবা তুমি তিনটা কমন পেয়ে যাচ্ছ ইনশাল্লাহ। তোমার অ্যান্সার করতে হবে পাঁচটা। তুমি ত্রিকোণমিতি পড়ো, এখান থেকে আর এক সেট তুমি কমন পেয়ে যাচ্ছ। দেখো তোমার চারটা কিন্তু হয়ে যাচ্ছে, তোমার চারটা হয়ে যাচ্ছে, আর বাকি থেকে একটা। তো এইবার বিষয়টা হচ্ছে যে অন্তরীকরণ পড়বো না যোগজীকরণ পড়বো। এখন অন্তরীকরণ আর যোগজীকরণ একটার একটার উল্টা, এবং অন্তরীকরণ যদি তুমি না পড়ো তাহলে যোগজীকরণ পড়তে পারবে না। সো এই ক্ষেত্রে বেটার অপশন হচ্ছে তুমি অন্তরীকরণ পড়ো, ঠিক আছে, তুমি অন্তরীকরণ পড়ো। সো এখান থেকে তোমার আরও একটা এক সেট কমন চলে আসলো, তাহলে এখান থেকে 3 আর এখান থেকে 1 1 2, টোটাল 5 সেট চলে আসছে। ওকে, তোমরা তো অবশ্যই যোগজীকরণও পড়বা। মাঝে মধ্যে এমন হইতে পারে যে তুমি অন্তরীকরণ পড়ে আসছো, বাট তোমার অন্তরীকরণ থেকে এমন একটা কোশ্চিন দিয়েছে যে তুমি কোশ্চিনটা ধরতেই পারতেছো না, এরকম কিন্তু হইতে পারে। সেম ঘটনা কিন্তু আমার সরলরেখাতেও হইতে পারে, হইতেই পারে, ঠিক আছে। তো এই ক্ষেত্রে আমরা চেষ্টা করব যে যোগজীকরণও পড়ার জন্য, এই পাশে বৃত্তও পড়ার জন্য। ওকে, তো ওইটাই আর কি। ফার্স্টের দিকে হচ্ছে তুমি ম্যাট্রিক্স নির্ণায়ক সরলরেখা শেষ করো, দেন তুমি ত্রিকোণমিতি আর অন্তরীকরণ শেষ করো। এরপরে যেটা আসে সেটা হচ্ছে এরপরে তুমি সময় পেলে অবশ্যই অবশ্যই, আমি কিন্তু বলতেছি না তুমি পড়বা না, তোমাকে কিন্তু অবশ্যই পড়তে হবে, ঠিক আছে। এরপর তুমি যোগজীকরণ করবা, তারপরে অবশ্যই বৃত্ত তো করবাই, আগে বৃত্ত তারপর যোগজীকরণ করবা। তাহলে কী হবে, তুমি যদি সব চ্যাপ্টারগুলো ভালো করে পড়ে যাও মোটামুটি, তাহলে কী হবে, তুমি সব জায়গা থেকে যেখান থেকে কোশ্চেন আসবে তুমি অ্যান্সার করতে পারবা। আমরা দিন শেষে যাচ্ছি কি ভালো রেজাল্ট করতে। তো ফার্স্ট স্ট্র্যাটেজি তোমাদেরকে বলে দিছি যে কোনটা কোনটা আগে শেষ করবা, কোনটা কোনটা আগে শেষ করা উচিত, কিভাবে শেষ করা উচিত। ওকে, তো এই হচ্ছে গেল। এখন কোশ্চিন অ্যানালাইসিস আমরা বুঝে গেছি যে কী কী টাইপের কোশ্চিন আসতে পারে, মানে কোন কোন চ্যাপ্টার থেকে কয়টা কোশ্চিন আসতে পারে আর আমাদের কী স্ট্র্যাটেজি ফলো করতে হবে। এইবার আসি যে ভাইয়া অন্তরীকরণ হিউজ বড় একটা চ্যাপ্টার, ত্রিকোণমিতি বিশাল বড় একটা চ্যাপ্টার, আবার সরলরেখা বিশাল বড় একটা চ্যাপ্টার। এই এত বড় বড় চ্যাপ্টার আমি এখন কিভাবে শেষ করব? তো আসলেই একদম অনেস্টলি যদি বলি, যেহেতু তোমার এইচএসসি আর টাইম নাই, আর সময় নাই, এই ক্ষেত্রে তুমি এত পড়তে পারবা না, স্বাভাবিকভাবে এতগুলো চ্যাপ্টার তুমি শেষ করতে পারবা না। এই ক্ষেত্রে তোমাকে কি করতে হবে, তোমাকে বোর্ড অ্যানালাইসিস করে আইডেন্টিফাই করতে হবে যে তোমার বোর্ডে কোন কোন টাইপের কোশ্চিন আসে, তোমার বোর্ডে কী কী টাইপের কোশ্চিন আসছে, কোন জায়গায় বেশি ফোকাস করে, ঠিক আছে। তোমার বোর্ডের টিচাররা একটা স্পেসিফিক কয়েকটা পয়েন্ট থেকে কোশ্চিন করে। তুমি যদি বইয়ে যে কোনো একটা চ্যাপ্টার খুলে বসো, ধরো তুমি সরলরেখায় খুলে বসছো বা তুমি অন্তরীকরণ খুলে বসছো, যে কোনো একটা চ্যাপ্টারের মধ্যে গেলে দেখবা হিউজ কোশ্চিন আছে, এক একটা চ্যাপ্টার বিশাল বড় বড়, 9.1 2 3 4 এরকম যাবা দেখবা, মানে এত পরিমাণ ম্যাথ আছে তোমার আসলে শেষ করতে পারবা না। কারণ তোমার তো সাবজেক্ট একটা না, হায়ার ম্যাথ তো না, তোমার ফিজিক্স আছে, তোমার কেমিস্ট্রি আছে, তোমার বায়োলজি আছে, তোমার আইসিটি আছে, তোমার বাংলা আছে, তোমার ইংলিশ আছে, কত কিছু তোমার পড়তে হয়, তাই না? তাহলে এত তো পড়তে পারবা না। তো এই ক্ষেত্রে সবচেয়ে বেস্ট সলিউশন হচ্ছে এইচএসসিতে A+ পাওয়ার জন্য, ঠিক আছে। আমাদের টার্গেট কি? আমাদের টার্গেট এখন A+, আর কিচ্ছু না। আমাদের টার্গেট এখন A+। A+ পাওয়ার জন্য আমাদের কি করতে হবে, বোর্ড অ্যানালাইসিস করে যেখান থেকে বেশি কোশ্চিন আসে বোর্ডে সেই টপিকগুলো আগে কভার করতে হবে। অ্যান্ড তুমি যদি ওইভাবে পড়াশোনা আগায় যাও, তুমি দেখবা যখন বিগত সালে বোর্ড কোশ্চেনগুলো সলভ করবা, দেখবা টিচাররা ওই স্পেসিফিক কয়েকটা পয়েন্ট থেকে কিন্তু কোশ্চেন করে। ধরো তুমি ম্যাট্রিক্স নির্ণায়ক সলভ করতেছো, তো এইখানে দেখো ম্যাট্রিক্স নির্ণায়কের আমি কিছু বোর্ড অ্যানালাইসিস করে দিছি, এখানে আমার 6টা বোর্ড অ্যানালাইসিস করে দেওয়া আছে, 6টা ধরো আমি টাইপ দিছি, টাইপ 6টাই না আরও কয়েকটা আছে ছোটোখাটো টাইপ, বাট আমি ধরো মেজর 6টা টাইপ আমি তোমাদেরকে এখানে দেখাই দিছি। তো দেখো যে এক নম্বরে আমার কি আছে, ম্যাট্রিক্সের প্রকারভেদ, তার মানে ম্যাট্রিক্স কি, ম্যাট্রিক্স প্রকারভেদ, অনেকগুলো ম্যাট্রিক্স, অনেক প্রকারের ম্যাট্রিক্স, এখান থেকে কম মার্কে তোমাকে 2 মার্কের কোশ্চেন দিতে পারে, ঠিক আছে। এখান থেকে কয় মার্কের কোশ্চেন, 2 মার্কসের কোশ্চেন দিতে পারে, ঠিক আছে। কিছু কিছু জায়গায় বোর্ডে দেখবা এরকম কোশ্চেন করে বসে যে এই ম্যাট্রিক্স কাকে বলে বা এই ম্যাট্রিক্স বলে কি বোঝো, মানে খুব রেয়ার বাট করে। আচ্ছা, তারপর আসে অনুরাশি সহগুণক থেকে, এখান থেকেও কম মার্কে তোমার কোশ্চেন আসে, 2 মার্কের একটা আমরা কোশ্চেন পেয়ে যাই। তারপরে যোগ বিয়োগ যে গুণ থেকে আসে, এখান থেকেও হচ্ছে 2 মার্কে আসে, আর এই গুণ থেকে মাঝে মধ্যে দেখা যায় 4 মার্কে, মাঝে মধ্যে 4 মার্কেরও কোশ্চেন করে বসে কিন্তু, ঠিক আছে। আচ্ছা, তারপর বিপরীত ম্যাট্রিক্স থেকে তো অলওয়েজ 4 মার্কের কোশ্চেন আসে। তারপর ক্রেমার রুল থেকে সবসময় 4 মার্কের কোশ্চেন আসে। তারপর বিভিন্ন নির্ণায়কের মান বের করা রিলেটেড কিছু ম্যাথ দেয়, এটা 4 মার্কেরও আসে, এটা 2 মার্কেরও আসে। তাহলে দেখো এখানে আমার একটা শর্ট অ্যানালাইসিস দেওয়া আছে যে এখান থেকে এখান থেকে আমার বোর্ডে কোশ্চেন আসে। এখন তোমাকে কি করতে হবে, এই টাইপগুলো ধরে ধরে এই রিলেটেড যে ম্যাথগুলো আছে সেইগুলো আগে সলভ করতে হবে। তোমাকে টাইপগুলো মাথায় রাখতে হবে যে আমার এই টাইপগুলো থেকে আসতেছে, আমার বোর্ডে বিগত সালে এই টাইপগুলো থেকে আসছে, সো আমাকে এই টাইপগুলো আগে পারতে হবে। এই টাইপগুলো যদি পারি, দেখবা এইখান থেকেই কোশ্চিন ঘোরায় তোমাকে দিয়ে দিবে। এমসিকিউতে যদি ভালো করতে হয় তাহলে এমসিকিউ অনেক প্র্যাকটিস করতে হয়, ঠিক আছে? এমসিকিউ ভালো করতে গেলে এমসিকিউ অনেক প্র্যাকটিস করতে হয়। এমসিকিউ কিন্তু আমাদের বইয়ের যে কোনো জায়গা থেকে দিতে পারে, যে কোনো ফর্মুলা থেকে দিয়ে দিতে পারে। তো এখন এইটা হচ্ছে মোটামুটি আমাদের কথাবার্তা যে আমরা কীভাবে ভালো করব, কোন স্ট্র্যাটেজি ফলো করব, গেল। তো এখন তোমাদের যাদের এমসিকিউ নিয়ে সমস্যা আছে, তোমরা চাইলে আমাদের HSC MCQ course 2.0-তে এনরোল করে ফেলতে পারো। এখানে আমাদের প্রত্যেকটা চ্যাপ্টারের উপরে কোন কোন পয়েন্ট থেকে এমসিকিউগুলো আসে প্রত্যেকটা টাইপ আলোচনা করে ওই টাইপে বোর্ড থেকে যে এমসিকিউগুলো বিগত সালে এসছে অ্যানালাইসিস করে সলভ করে দেওয়া হয়েছে, তোমাদেরকে কনসেপ্ট বুঝাই দেওয়া হয়েছে। সো তোমরা চাইলে আমাদের এমসিকিউ কোর্সে এনরোল করে ফেলতে পারো। আবার এই যে কোশ্চিন অ্যানালাইসিসের যে বিষয়টা, যে ভাইয়া এতগুলো কোশ্চিন আমি কবে অ্যানালাইসিস করব, কবে কি করব, ঠিক আছে, এত কোশ্চিন তো আসলে অ্যানালাইসিস করার সময়ও নাই। তো সেই ক্ষেত্রে আমাদের খুবই কম্প্যাক্ট একটা বই আছে, CW presents HSC math suggestion, এই বইটা তোমরা দেখতে পারো। এখানে আমাদের প্রত্যেকটা চ্যাপ্টারের উপরে হায়ার ম্যাথে প্রত্যেকটা চ্যাপ্টারের উপরে আমার কোশ্চিন টাইপ করা আছে, টাইপ ভিত্তিক কোশ্চিন এখানে দিয়ে দেওয়া আছে। এবং তোমরা এগুলো যদি করো তাহলে তোমার হচ্ছে টাইপ থেকে একটা ভালো আইডিয়া হয়ে যাবে যে আমার কি কি টাইপ থেকে কোশ্চিন আসে। আমরা সেই টাইপগুলো অ্যানালাইসিস করে এই বইটা হচ্ছে সাজানো হয়েছে, যাতে কম সময়ের মধ্যে তুমি টাইপটা বুঝে সলভ করে পরীক্ষায় একটা ভালো রেজাল্ট করতে পারো। আমি তোমাকে একটা জিনিস জাস্ট তুলনা করে দেখাই যে এখানে দেখো আমার কাছে অসীম কুমার স্যারের বই আছে, এটা হচ্ছে অসীম কুমার স্যারের বই, অ্যান্ড এটা হচ্ছে আমাদের কম্প্যাক্ট বই, ঠিক আছে। তো এটা হচ্ছে তো মেইন বই। এখানে তো আসলে আমাদের টাইপ, এই বইতে হচ্ছে বইয়ের নিজস্ব কিছু টাইপ আছে, এখানে আসলে সিকিউ অ্যানালাইসিস করে টাইপ দেওয়া নাই, ঠিক আছে, এই বইটাতে। আর আমাদের এই বইটাতে যেটা আছে, আমাদের বইটাতে সিকিউ অ্যানালাইসিস অনলি সিকিউর জন্য, এই বইটা স্পেশালি সিকিউর জন্য বানানো হয়েছে। অ্যান্ড এই বইটার সাইজ যদি তুমি দেখো, এই বইটার যদি সাইজ দেখো, এটা হচ্ছে আমার ফার্স্ট পেপারের বই, অ্যান্ড এইটা আমার ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার দুইটা বই একসাথে কম্বাইন্ডলি। সো তুমি জাস্ট সাইজ দেখে বুঝতে পারবা যে আসলে আমার এখানে মানে এই কত কম্প্যাক্টভাবে বইটা সাজানো হয়েছে, ঠিক আছে। তো তোমাদের যাদের এই কম্প্যাক্ট বইটা লাগবে শেষ সময় একদম লাস্ট মোমেন্টে এই বইটা কমপ্লিট করলে ইনশাল্লাহ দেখবা এখান থেকে অনেক কমন পেয়ে গেছো। ওকে, তো যাদের লাগবে তারা অবশ্যই আমাদের পেজে ইনবক্স করে দিতে পারো বা ভিডিওতে কমেন্ট করতে পারো। ওকে, আমরা সামনেই সেকেন্ড পেপার অ্যানালাইসিস নিয়ে তোমাদের সাথে খুব শীঘ্রই হাজির হয়ে যাব।